ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু হয়নি।
নাটোরের বড়াইগ্রামে গরু বোঝাই নসিমন গাড়ি ও পণ্যবাহী ভুটভুটি মুখোমুখি সংঘর্ষে রুবেল হোসেন বয়স 25 নামের একজন নিহত হয়েছে। সাকর আলী বয়স 27 নামের অপরজন আহত হয়। বুধবার 12 মার্চ সকাল 11:30টার দিকে উপজেলার বনপাড়া লালপুর রোডের চণ্ডীপুর মোল্লাপাড়া মসজিদ সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত রুবেল লালপুর উপজেলাধীন হাগরাগাড়ি গ্রামের আবু বকর এর ছেলে এবং আহত সাকর আলী একই এলাকার মৃত মানিক হোসেনের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, লালপুরের ওয়ালিয়া থেকে বনপাড়া অভিমুখে সজীব ও মেঘনা গ্রুপের ডিলারশিপের একটি পণ্যবাহী ভুটভুটি উল্লেখিত ঘটনাস্থলে পৌঁছালে বনপাড়া থেকে আড়ানি রুস্তমপুর গরুর হাট অভিমুখী একটি গরু বোঝা গাড়ি মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ওই ডিলারশিপের এসআর রুবেল হোসেন ও সাকর আলী দুজন গুরুতর আহত হয়। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে বনপাড়া একটি স্থানীয় হাসপাতালে প্রেরণ করেন। সেখানে রুবেল হোসেনের অবস্থা আশঙ্কাজনক হলে তাকে উন্নত চিকিৎসার জন্য নাটোর সদর হাসপাতালে রেফার করা হয়। পথমধ্যে তার মৃত্যু হয়। সাকর আলী বনপাড়া একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে বড়াইগ্রাম থানার অফিসার ইনচার্জ তদন্ত মাহবুবুর রহমান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘাতক গরুবাহী ট্রাক ও পণ্যবাহী ভুটভুটি জব্দ করে। আহত দুজনের মধ্যে একজন মারা গেছে। এ সংক্রান্ত আইনগত বিষয় প্রক্রিয়াধীন।